আসসালামু আলাইকুম। তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে আপনার জ্যাকেট, কাতান, ওড়নার এই তিনটে ড্রেস স্টকে আছে, আমি ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে হলো খুব সুন্দর একটা হালকা মিন্ট কালারের মধ্যে বিভিন্ন কালার কম্বিনেশনের সাথে হচ্ছে হলো আপনার গাঢ় বটল গ্রিন কালারও আছে। এটা হচ্ছে নেক পোর্শনটা, নেক পোর্শনটা অনেক সুন্দর, নেক পোর্শনের প্রিন্টটা অসম্ভব সুন্দর। এটা হচ্ছে নেক পোর্শনের প্রিন্ট এবং এটা হচ্ছিল মাঝখানে পড়বে, ড্রেসের ফ্রন্ট সাইডের মাঝখানে পড়বে। দুই দিকে হচ্ছিল এরকম বটল গ্রিন কালার আছে, আবার এখানে মিন্ট কালারও আছে। এই যে সাইডে হবে এরকম। যার ভালো লাগবে দেখতে পারেন। এটার কামিজ বডি হবে সেভেন্টি প্লাস, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অসম্ভব সুন্দর। ব্যাক সাইডেও দুই দিকে এরকম প্রিন্ট পড়বে, ব্যাক সাইডে দুই দিকে এরকম প্রিন্ট পড়বে। এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা, এটা হচ্ছিল স্লিভটা। তাওয়াক্কাল ব্র্যান্ড লেখাই আছে ড্রেসের মধ্যে। এবং এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, আড়াই গজ দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো ওনাটা, ওনাটা হচ্ছে হলো জ্যাকওয়ার্ড কাতান ফ্যাব্রিক্সের মধ্যে হবে, কটনের মধ্যে হবে। এই যে ব্যাক সাইডের কাতানগুলো দেখা দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার সুতা ওঠার প্রবণতা জিরো। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এবং কালার কম্বিনেশনটা এক বাক্যে ওয়াও। প্রাইস পড়বে তেরোশো টাকা। এটা হচ্ছে হলো পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে পাবেন। এটা হচ্ছে হলো নেক পোর্শনটা, নেক পোর্শনের প্রিন্টটাও অনেক সুন্দর এবং দুই দিকের প্রিন্টটা হবে এই যে এটা কেমন, এই যে দুই দিকের প্রিন্ট এরকম হবে এটার। এবং এটার নিচের অংশটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে নিচের প্রিন্টটা হবে এটা, মনে হচ্ছিল স্ক্রিন প্রিন্ট করা বা ব্লক বাটিক করা, এরকম কিছুই না। এগুলো সবই মিল প্রিন্টের মধ্যে হবে, তাওয়াক্কাল ব্র্যান্ডের মধ্যে হবে, পিওর কটনের মধ্যে হবে। এটা হচ্ছিল ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের অংশ হবে এইটা এবং ব্যাক সাইডের পিঠে পড়বে হচ্ছিল এই প্রিন্টটা। যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ইনবক্স করে দিবেন। এবং হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশ হবে এটা এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা। এটা হবে সালোয়ারের কাপড়, আড়াই গজ, পার্পেল কালারের মধ্যে, ডার্ক একটা পার্পেল কালারের মধ্যে দেওয়া আছে। প্রাইস পড়বে তেরোশো টাকা পার পিস, পাইকারি দাম। যার ভালো লাগবে দ্রুত নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এবং এটা হচ্ছে হলো ওনাটা, প্যারট গ্রিন কালার কম্বিনেশনে হবে ওনাটা। ওনার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি। এইসব কাতান থেকে সাধারণত সুতা ওঠার প্রবণতা একদম জিরো, আমি দেখিয়ে দিলাম। এবং ওনাটা অসম্ভব সুন্দর, কালার কম্বিনেশন ঠিক এরকমভাবে এসেছে। যার ভালো লাগবে দেখতে পারেন। খুব সুন্দর একটা স্নিগ্ধ কালারের মধ্যে হবে, স্কাই ব্লু ঠিক হবে না, স্কাই পেস্ট টাইপের একটা কালার হবে, বেবি পিস বলা যেতে পারে। এটা হচ্ছিল নেক পোর্শনের প্রিন্টটা, প্রিন্টটা অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। যার ভালো লাগবে এই ড্রেসটা দেখতে পারেন। এবং এটা হচ্ছে হলো নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও অসম্ভব সুন্দর। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, কামিজের বডি হবে এইটটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচের প্রিন্ট হবে এইটা। প্রিন্টটা অনেক রাজকীয়, আমার ব্যক্তিগতভাবে এই প্রিন্টটা খুব পছন্দ হয়েছে। এবং এটা হচ্ছে হলো স্লিভের অংশটা, স্যালোয়ারের কাপড় দেওয়া আছে আড়াই গজ, পিওর কটনের মধ্যে হবে। এবং ওড়নাটা হবে হচ্ছে হলো কটন জ্যাকওয়ার্ড কাতানের মধ্যে হবে। এই যে ওড়নাটা কিন্তু বিগ বহরের হবে, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, সাড়ে পাঁচ হাত হবে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড দেখিয়ে দিলাম। এবং ওড়নার এই কালারটা অনেক সুন্দর, এটা কিন্তু একটু ম্যাট টাইপের ফিনিশিং দিবে, ওড়নার এই কালারটা একটু ম্যাট ফিনিশিং দিবে। সুতরাং যার ভালো লাগবে দেখতে পারেন।